নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসে আজ পঁচিশ তারিখ এবং মার্চ মাসের নয় তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। চতুর্দশী সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা ছয়টা ছাপ্পান্ন পরে, শতভিষা নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা কুড়ি, সিদ্ধি যোগ রাত্রি আটটা চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা ছয়টা একান্ন গতি, কুশনীকরণ সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ গতি, চতুষ্পদকরণ শেষ রাত্রি চারটা একত্রিশ গতি নাগকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা, দিবা ছয়টা ছাপ্পান্ন গতি বিংশস্তরী রাহুর দশা, শেষ রাত্রি পাঁচটা কুড়ি গতি নরকগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে এক পাদ দোষ, শেষ রাত্রি পাঁচটা কুড়ি গতি ত্রিপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ গতি ঈশানে। আজকের কালবেলাদি সাতটা পঁচিশ মধ্যে ও একটা ষোলো গতে, দুইটা চৌচল্লিশ মধ্যে ও চারটা বারো গতে, পাঁচটা উনচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা বারো মধ্যে ও চারটা পঁচিশ গতে, পাঁচটা ছাপ্পান্ন মধ্যে। যাত্রা নাই, দিবা সাতটা পঁচিশ গতি যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ, দিবা দুইটা চৌচল্লিশ গতি পশ্চিমে দক্ষিণেও নিষেধ। সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ গতি পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মধ্যে প্রাশ্চিত্যও নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ গতি স্বয়ং সন্ধ্যা নিষেধ। সমার্থ মতে পূর্বাহ্ন নয়টা একান্ন মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। আজকের মাহেন্দ্র যোগ দিবা নয়টা আটত্রিশ গতি বারোটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি আটটা আট গতি দশটা উনত্রিশ মধ্যে ও বারোটা তিন গতি একটা আটত্রিশ মধ্যে ও দুইটা পঁচিশ গতি তিনটা উনষাট মধ্যে।